আজ যেহেতু রথযাত্রা, তাই সকলকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা রইল। এবং রথযাত্রা মানেই কিন্তু আমরা বুঝি জিলিপি, খাজা বা গজা। তো রথযাত্রার দিনে আজকে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি একদম ঘরোয়া উপায়ে কিভাবে আমরা দোকানের মতো মুচমুচে রসালো জিলিপি তৈরি করব তারই রেসিপি। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে কিন্তু ঘরোয়া উপায়ে যে কোনো ছাঁচ ছাড়াই কিভাবে আমরা তৈরি করব সেই রেসিপিটি নিয়েই তোমাদের সঙ্গে চলে এসেছি। তো দেখো, এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি এবং এখানে নিয়ে নেব আমি 2 বাটি মতো ময়দা। এখানে আমি কোনো মেজারমেন্ট কাপ আমি আজকে ব্যবহার করছি না। আমাদের ঘরে যেহেতু সকলের ঘরেই কিন্তু এই ধরনের বাটি থাকে, তো বাটি মেপেই আজকে তোমাদের সঙ্গে আমি কিন্তু জিলিপি রেসিপিটা শেয়ার করছি। 2 বাটি এখানে ময়দা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো হাফ চামচ মতন বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং পাউডারটা ব্যবহার করা যাবে না, এখানে কিন্তু বেকিং সোডাটাই ব্যবহার করো। এবং সমস্ত শুকনো উপকরণ আমি কিন্তু এইভাবে একটু চামচের সাহায্যে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো কিন্তু টক দই। এখানে অবশ্যই তোমরা টক দইটা ব্যবহার করো, তবে আমি কিন্তু এখানে ঘরে পাতা টক দইটাই ব্যবহার করেছি। তোমরা চাইলে বাজারে কেনা টক দইও ব্যবহার করতে পারো। এখানে ছোটো বাটির এক বাটি নিয়েছি, তবে আমি মেপে দেখাচ্ছি। এখানে মোটামুটি 7 চামচ মতো দই আমার ছিল। দইয়ের যে হালকা জলটা সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এবং দই এবং ময়দা দিয়ে আমি কিন্তু এবার সুন্দর করে মেখে নেব। প্রথমেই কিন্তু আমি জলটা ব্যবহার করছি না, দই এবং ময়দাটা আগে ভালো করে মেখে নিচ্ছি। এবার কিন্তু অল্প অল্প করে জল দিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করে নেব। একবারেই একসঙ্গে বা একবারে অনেকটা জল ব্যবহার এখানে করা যাবে না, তো অল্প অল্প জল ব্যবহার করে আমি কিন্তু সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার ভিডিওতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো, এইভাবে কিন্তু বেশ খানিকক্ষণ ধরে আমি কিন্তু মেখে নেব। এবং দেখো, মাখতে মাখতে কিন্তু ব্যাটারটা এরকম একটা থকথকে ভাব হয়েছে আর কি।
এটা কিন্তু যতটা সুন্দরভাবে মাখা হবে জিলিপিটা কিন্তু ততটা সুন্দর ফুলবে। তো সেই কারণে একটু সময় ধরে আমরা কিন্তু এটাকে মেখে নেব। এবার ঢেকে দেব। এটা মোটামুটি আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তোমরা চাইলে আরও বেশিও রাখতে পারো বা নাও রাখতে পারো, কোনো সমস্যা নেই। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে 2 বাটি মতন আমি এখানে নিয়ে নিয়েছি কিন্তু চিনি এবং সমপরিমাণ দিয়ে দেবো এখানে জল। এখানে যেহেতু 2 বাটি আমি ময়দা ব্যবহার করছি সেই কারণে 2 বাটি কিন্তু চিনি ব্যবহার করতে পারেন। এর থেকে বেশিও ব্যবহার করা যায়, কিন্তু যেহেতু আমরা বাড়িতে তৈরি করছি, এক্সট্রা রস থেকে গেলে সমস্যা হতে পারে, সেই কারণে আমি 2 বাটি নিয়েছি। তোমরা চাইলে এর থেকে একটু বেশিও নিতে পারো, তবে এর থেকে কম নিও না। এবার এর ভিতর যে এলাচ বা দানা দিয়েছিলাম সেটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। দেখো এখানে খুব বেশিক্ষণ জাল করতে হবে না, মোটামুটি যখন একটু চিটচিটে ভাব আসবে তখন কিন্তু আমরা এটাকে নামিয়ে আলাদা সরিয়ে রাখবো। এবং দেখো 10 মিনিট পরে কিন্তু আমরা ব্যাটারটা দেখে নিচ্ছি, যথেষ্ট সুন্দর তৈরি হয়েছে ব্যাটারটা। এটা দেখো খুব গাঢ়ও নয় এবং খুব কিন্তু হালকাও নয়। এবার এখানে নিয়ে নিচ্ছি কিন্তু আমি এখানে একটি বোতল। এখানে যেহেতু বাড়িতে সবার কিন্তু জিলিপি তৈরি করার যে গ্লাসগুলো থাকে সেগুলো থাকে না, তো সেই কারণে বাড়িতে আমরা যারা তৈরি করব তারা কিন্তু এই ধরনের বোতল নিতে পারি। আর আমার কাছে যেহেতু এরকম একটা বোতল আছে, তোমাদের কাছে না থাকলে এই ধরনের একটি বোতলে এভাবে মাঝখানে একটা ছিদ্র করে নিতে পারো। তো এবার দেখো আমার এই বোতলটাই কিন্তু এবার ঢেলে নেব। এইভাবে যদি বোতলে করে বাড়িতে জিলিপি বানানো হয় ভীষণই সুন্দর কিন্তু জিলিপি তৈরি হয়। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো এবং কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। বোতলে মোটামুটি আমার ভাড়া হয়ে গিয়েছে। এবার এদিকে গ্যাসের উপর একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার কিন্তু এক ফোঁটা দিয়ে আমি কিন্তু চেক করে দেখব ব্যাটারটা উপরে আসছে কিনা, নিচে লেগে যাচ্ছে কিনা, সেটা একটু খেয়াল করে দেখব। এবার দেখো উপরে এসেছে আমাদের ব্যাটারটা, তো সেই কারণে আমাদের তেলটা কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে। এখানে কিন্তু লো ফ্লেমে এই ব্যাটারটা দেওয়া যাবে না, এখানে কিন্তু জালটা মিডিয়াম আছে, আমাদের কিন্তু জিলিপিগুলো তৈরি করে নিতে হবে, নাহলে কিন্তু জিলিপিটা খুব ভালো ফুলবে না। এভাবে দেখো এইভাবে প্যাঁচ দিয়ে আমি কিন্তু করে নিচ্ছি।
দোকানের মতো হুবহু প্যাচ না হলেও বাড়িতে আমরা এইভাবে তৈরি করে নিলে কিন্তু খুব ভালো আমরা বাচ্চা বা বড় সকলকেই দিতে পারি। কারণ দোকানে যারা প্রফেশনালভাবে করে তাদের রেগুলার কাজ করতে করতে তাদের হাতের প্যাচ বা অন্যান্য সব জিনিসের কিন্তু একটা আইডিয়া হয়ে যায়। কিন্তু বাড়িতেও কিন্তু এইভাবে যতই আমরা মাঝে সাঝে করি, এইভাবে কিন্তু তোমরা অবশ্যই ফলো করে তৈরি করো, খুব সুন্দর বানাতে পারবে। এবার দেখো এটাকে লাল লাল করে ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু তোমাদের অনুযায়ী কিন্তু ভেজে নিতে পারো। আমাদের বাড়িতে যেহেতু একটু লাল লাল করে জিলিপিটাই পছন্দ করে, তো সেই কারণে আমি কিন্তু একটু বেশি লাল করেই ভেজে নিচ্ছি। এই দেখো এরকম লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এর থেকে একটু হালকা করেও ভেজে নিতে পারো। এবার সবগুলো কিন্তু জিলিপিগুলো আমি তুলে নেব। রথযাত্রা বা মেলাতে গেলে জিলিপি কেনে না এমন কোনো লোক হয়তো নেই, বা জিলিপি পছন্দ করে না। এখানে দেখো একটা ব্যাচ তোলা হয়ে গিয়েছে, আমি কিন্তু আরেকটা ব্যাচ দিয়ে দিচ্ছি এখানে। এবং ওই বোতলের সাহায্যে কিন্তু জিলিপির এই প্যাচটা দিতেও ভীষণই সুন্দর সুবিধা হয়। ছোটোবেলায় রথ মানে আমাদের স্কুলের পাশে যে রথের মেলা হতো আমরা সেখানেই যেতাম। তো আমি, আমার ভাই, পাশের বাড়ির জেঠুর ছেলে মেয়ে, আমরা সবাই মিলে একসঙ্গে দল বেঁধে যেতাম। তখনকার স্মৃতিগুলো কিন্তু রথের মেলা আসলেই মনে পড়ে। তো যাই হোক, এখন আর সেইভাবে এখন ছেলে মেয়েকে নিয়ে যেতে হয় রথের মেলায়। তো সেই স্মৃতিগুলো রথ আসলেই কিন্তু মনে পড়ে এবং বেশ ভালোই লাগে। দেখো এদিকেও কিন্তু আমার আরেকটা জিলিপির ব্যাচটা তৈরি হয়ে গিয়েছে। এইভাবে তুলে নিয়ে আমরা কিন্তু সমস্ত জিলিপিগুলো ভেজে নেব। এবং জিলিপি ভাজতে এক পাশে থাকবো আর এক পাশে কিন্তু এই রসের ভেতর জিলিপিগুলো কিন্তু আমি একটু ডুবিয়ে রাখবো। জিলিপির রসটা যেহেতু আমার একটুখানি গরম রয়েছে তাই হালকা হালকা মনে হতে পারে তোমাদের কাছে, কিন্তু এটা একটু পরেই কিন্তু এটা গাঢ় হয়ে যাবে। এইভাবে একটুখানি সময় ধরে আমরা কিন্তু খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই। একটা ব্যাচ যতক্ষণ ভাজবো আমরা ততক্ষণ এই জিলিপিগুলো আমরা রসে চুবিয়ে রাখবো। তো যখন একটা ব্যাচ ভাজা হয়ে যাবে তখন এটাকে তুলে ওই ব্যাচটা আমরা কিন্তু রসের ভিতর দিয়ে দেব। এইভাবেই কিন্তু আমরা জিলিপিগুলোকে রসে ভেজাবো, খুব বেশিক্ষণ ভেজানোর দরকার নেই। দেখো এবার কিন্তু আমরা তুলে নেব। এইভাবে তৈরি করে বাড়িতে দেখো ভীষণই রসালো মুচমুচে জিলিপি তৈরি হয়। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।